নমস্কার বন্ধু, দেখো আজকে তোমাদের সামনে একটা ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে চলে এসেছি, যেটা খুবই প্রায় আসে। কি বলেছি, একটি বাস দুটি নির্দিষ্ট স্থানের যাত্রাপথের অর্ধেক দূরত্ব ভি সমবেগে এবং বাকি অর্ধেক দূরত্ব 2v সমবেগে চলে। তাহলে ফেরার পথে মোট যাত্রাকালের অর্ধেক সময় 3v সমবেগে এবং বাকি অর্ধেক সময় 4v সমবেগে অতিক্রম করে। তাহলে যাওয়া আসা মিলে বাসের গড় বেগের মান কত? তো আমি ধরলাম ধরো এ ও বি দুটা বিন্দু আছে, এই দুটা বিন্দুতে যাত্রাপথে মোট দূরত্ব কত ডি, তার মধ্যে অর্ধেক দূরত্ব মানে ধরো ডি বাই টু, ঠিক আছে, কত সমবেগে গেছে ভি, বাকি ডি বাই টু দূরত্ব কত সমবেগে গেছে 2v সমবেগে। আমি ধরলাম এটা যেতে সময় লেগেছে T1, এটা যেতে সময় লেগেছে T2। তাহলে তুমি কি ধরবে না লিখবে বাসটির মোট দুটি স্থানের মধ্যে দূরত্ব, ধরি দুটি স্থানের মধ্যে দূরত্ব হলো ডি, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমাদের যে প্রথম ক্ষেত্রে সে ভি সমবেগে ডি বাই টু দূরত্ব গেছে, যেখানে আমি বললাম যে সময় লেগেছে কত T1, আর আমাদের গড় বেগ যাওয়ার সময়টাকে আমরা বের করি, গড় বেগ সমান আমাদের কি হয় মোট দূরত্ব বাই মোট সময়, মোট সময়। এখানে আগে আমাদের মোট সময়টাই বের করতে হবে। দেখো T1 D by two দূরত্ব গেছে ভি সমবেগে, তাহলে T1 সময় লাগে, তাহলে T1 সমান কত হচ্ছে না T1 সমান আমাদের সূত্রটা কি ছিল, যেমন বলতাম ধরো 50 কিলোমিটার পার আওয়ার, মানে আমাদের 50 কিলোমিটার পার আওয়ার মানে কি গতিবেগ ছিল, গতিবেগ সমান কি থাকতো দূরত্ব বাই, গতিবেগ সমান কি থাকতো দূরত্ব বাই সময়, তাহলে সময় সমান কি হয়ে যাবে দূরত্ব বাই গতিবেগ, তাহলে T1 সমান কি হবে D by two by V সমান ডি বাই টু ভি, আর T2 সমান কি হয়ে যাবে একই রকম বাকি পদ গেছে D by two by two V সমান ডি বাই ফোর ভি, ঠিক আছে। তাহলে এখান থেকে মোট সময় আমরা কি করে পাবো, দেখো মোট সময় সমান কত T1 plus T2, তাহলে T1 equal to কত D by two V plus T2 equal to D by four V। তাহলে এখান থেকে আমাদের হচ্ছে ফোর ভি লসাগু, এটা হচ্ছে টু ডি দু দুগুণে চার প্লাস ডি মানে হচ্ছে three D by four V। তাহলে আমরা গড় বেগ সমান কি লিখতে পারি না গড় বেগ সমান মোট দূরত্ব কত, মোট দূরত্ব ধরেছিলাম ডি, মোট সময় কত লাগলো three D by four V, এখানে ডি আর ডি ক্যান্সেল হলো, তাহলে কত হলো ফোর ভি উপরে যাবে ফোর ভি বাই থ্রি। তাহলে এটা যাওয়ার সময় মোট গড় বেগ কত হলো ফোর ভি বাই থ্রি। এবার আসার সময় ধরো আমি একই রকম সেই এ আর বি দুটা বিন্দু আছে, ঠিক আছে, মোট দূরত্ব হচ্ছে আমাদের ডি। এবার আসার সময় কি বলেছে দেখো, বলেছে ফেরার পথে মোট যাত্রাকালে অর্ধেক সময় 3v সমবেগে আর বাকি অর্ধেক সময় 4v সমবেগে, ঠিক আছে? কি বলেছে না, এখানে অর্ধেক সময়টা অর্ধেক, তাহলে ধরো মোট সময় আমি ধরলাম টি, তাহলে টি বাই টু সময় ধরে এসছে কত? 3v সমবেগে, বাকি টি বাই টু সময় এসছে 4v সমবেগে, ঠিক আছে? এইখানে তোমাকে কিটা বের করতে হবে, এখানে বের করতে হবে টি বাই টু সময়ে, টি বাই মোট সময় তো এখানে টি, মোট সময় কত? টি, ঠিক আছে? মোট সময়টা কত? টি। তাহলে টি বাই টু সময়ে মোট সময় আমি এটা ধরেছি টি, তাহলে অর্ধেক সময় মানে টি বাই টু, তাহলে টি বাই টু সময় অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, তাহলে টি বাই টু সময় অতিক্রান্ত দূরত্ব আমরা কি করে পাবো? অতিক্রান্ত দূরত্ব কি করে পাই? অতিক্রান্ত দূরত্ব সমান গতিবেগ ইন্টু সময়। ওইটা মনে রাখতে হবে যে গতিবেগ সমান কি হয়, গতিবেগ সমান দূরত্ব বাই সময়, ঠিক আছে? তাহলে দূরত্ব সমান কি হয়ে যাবে? গতিবেগ ইন্টু সময়। তাহলে গতিবেগ কত আছে? টি বাই টু 3v, তাহলে 3v into T by two, তার মানে কত হয়ে গেল? 3vt by two, এই দূরত্ব যায়। আর বাকি টি বাই টু সময়ে অতিক্রান্ত দূরত্ব কত হবে? একই রকম 4v into T by two সমান 4v সমান 4vt by two, ঠিক আছে? তাহলে দেখো মোট সময় ইকুয়াল টু কত? টি, মোট সময় কত? টি। আচ্ছা, মোট দূরত্ব, মোট দূরত্ব, মোট দূরত্ব সমান কি হবে? প্রথমে সে অতিক্রান্ত করেছে কত? 3vt by two, পরে অতিক্রম করেছে কত? 4vt by two, ঠিক আছে? তাহলে এটা কত হচ্ছে? 4 5 6 7, 7vt by two. তাহলে ফিরে আসার সময় গড় বেগ কত হলো? গড় বেগ, মোট দূরত্ব কত? 7vt by two by মোট সময় হচ্ছে টি, টি আর টি ক্যান্সেল হলো, তাহলে কত হলো? 7v by two. তাহলে ফেরার সময় গড় বেগ 7v by two, আসার সময় গড় বেগ কত? 4v by three. তাহলে যাওয়া আসা মিলে মোট গড় বেগ কত হবে? তাহলে যাওয়া ও আসা মিলে মোট গড় বেগ হবে যাওয়ার সময় কত ছিল, কত বের করেছিলাম? 4v by 3। আসার সময় কত হলো? 7v by 2, 4v by 3 plus 7v by 2। এটা লসাগু কত হবে? 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 4 দুগুণে 8v plus 2 3 6, 7 3 21 V, 21 সাথে 29v by 6। এইটা যাওয়া আসা মিলে কি মোট ভরবেগ। বোঝা গেল? আশা করি তোমাদের বোঝা গেছে। এইরকম আরো ম্যাথ পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটার সাথে যুক্ত থাকো। যত রকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বা কঠিন ম্যাথ থাকবে, ফিজিক্যাল সায়েন্স, ম্যাথমেটিক্স সব এখানে চলে আসবে। তাহলে আমাদের এটা বলেছিল যাওয়া আসা মিলে মোট গড়বেগের মান কত আমরা বের করলাম, ঠিক আছে।